Amar moner gorate rakhchi jare, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। Amar moner gorate রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। দেখতাম আমি হৃদয় জুড়ে, দেখতাম আমি হৃদয় জুড়ে নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। Amar moner gorate রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।